হ্যালো বন্ধুরা, আমি চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো এখানে আমার কাছে কোশ্চেন ছিল যে মুরগির ওজন কীভাবে বৃদ্ধি করা যাবে। তো এসকে ভেট চ্যালেঞ্জের পক্ষ থেকে আপনাদেরকে জানাই সাদর আমন্ত্রণ ও আমার ভালোবাসা, এবং আমিও জানাই যে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে হ্যাপি নিউ ইয়ার। তো এখানে কিছু মেডিসিন আছে যেগুলো নিয়ে আমি আলোচনা করব, যে যে মেডিসিনগুলো দিলে মুরগির ওজন সহজেই বৃদ্ধি পাবে এবং মুরগির শরীর পোলট্রির মতো হবে, অ্যাকচুয়ালি পোলট্রি থপথপ করে হাঁটবে। তাই এইখানে আমি কিছু মেডিসিনের কথা বলবো, কিন্তু তার আগে ভিডিওটি স্কিপ করে চলে যাবেন না, কারণ ভিডিওটি আপনি দেখতে পাবেন না কো, আর মুরগির গ্রোথ কীভাবে হচ্ছে বা কোন মেডিসিন দিচ্ছি সেটাও আপনারা বুঝতে পারবেন না। তাই এখানে এই ভিডিওটা যদি ভালো লাগে তো আপনারা লাইক কমেন্ট শেয়ার করুন, আর যদি আমার এই চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো এখানে চলে আসি, এখানে মুরগির ওজন আমরা কিভাবে বৃদ্ধি করব। এখানে মুরগির ওজন বৃদ্ধি করব যে মেডিসিন সেটা হচ্ছে যে পলিবিয়ন এল। পলিবিয়ন এল দেবো আমরা হচ্ছে হাজার মুরগিতে একশো এম এল করে। Evion four hundred, Evion four hundred হচ্ছে জেলির মতো ওষুধ, আপনারা দেখবেন মানুষের মানুষের মেডিসিনের ওষুধের দোকানে পাওয়া যায়। তো এটা দেবো আমরা হাজার পিস, হাজার ফার্মের জন্য কুড়ি পিস করে। আর এর সঙ্গে দেবো আমরা কার্বোজাইম। কার্বোজাইম দেবো, এটাও মানুষের ওষুধের দোকানে পাওয়া যায় বা পশুর ওষুধের দোকানে পাওয়া যাবে, পশুর যেখানে মেডিসিন পাওয়া যায় সেখানেও পাওয়া যাবে। তো কার্বোজাইম আমরা দেবো হাজার মুরগির জন্য একশো এম এল করে। এই তিনটে মিশিয়ে একদিনের ডোজ দিতে লাগবে, মানে ইভিয়ন ফোর হান্ড্রেড কুড়ি পিস, পলিবিয়ন এল একশো এম এল, কার্বোজাইম একশো এম এল, এই তিনটেকে মিক্স করে আপনাকে ফিডের সাথে দিতে হবে। কারণ ফিডের সাথে দেবো কেন? আমাকে ফিডে যেহেতু শীতকাল, পাখি জলে দিলে হয়তো ঠান্ডা লেগে যাওয়ার ভয় থাকে, সেই জন্য কী করবো আমরা ফিডে দেবো। কিন্তু এটা একদিন দিলে হবে না, আমাকে এটাকে দিতে হবে টানা ছ দিন। ছাব্বিশ দিন বয়স থেকে ইউজ করব, ছাব্বিশ, সাতাশ, আটাশ, উনতিরিশ, তিরিশ, একত্রিশ, টানা ছ দিন আমাকে এই মেডিসিনটা ব্যবহার করতে হবে। এখানে কার্বোজাইম দেওয়া হচ্ছে, একবার জেনে নিন, কার্বোজাইম দেওয়া হচ্ছে এখানে আপনার পায়খানা যদি কিছু প্রবলেম থাকে সেখানে হজমের সহায়তা করবে, হজমের সহায়তা করে পাখির ফিড ইনটেক বাড়িয়ে আপনার পোলট্রির গ্রোথ আনবে। আর ইভিয়ন ট্যাবলেট হচ্ছে আপনার ইকেআরসি, ইকেআরসি দেখেছেন, ইভিয়ন ট্যাবলেট আমরা দেবো ইকেআরসি, পাখির যে শরীর সেটাকে চকচকে করার জন্য, চকচকে বা ভিটামিন ই পড়বে সেখানে পাখির গ্রোথটাকে আরও বাড়াবে, হ্যাঁ, সেই জন্য আমি দেবো ভিটামিন ই বা ইভিয়ন ফোর হান্ড্রেড ট্যাবলেট। আর দেবো কি পলিবিয়ন এল। পলিবিয়ন যেহেতু এডি থ্রি ওষুধ, এডি থ্রি মানে এখানে ভিটামিন এ আছে, ডি আছে, এডি থ্রি এ আছে, ডি আছে, ই আছে, সি আছে। তো এখানে এটা হচ্ছে অ্যাকচুয়ালি মাল্টিভিটামিনের মতো। তো পলিবিয়ন, ইভিয়ন ফোর হান্ড্রেড আর কার্বোজাইম তিনটে একত্রিত করে আমরা ছ দিন ব্যবহার করব। ছ দিন পর থেকে মুরগির শরীর কী পরিমাণে বাড়বে আপনারা চিন্তা করতে পারবেন না। যদি কাউরির ফার্ম থাকে তো আপনারা এই তিনটে ওষুধ ব্যবহার করে আমার চ্যানেলে কমেন্ট করবেন না ভাই এই ওষুধগুলো আমার উপকারে এসেছে, এই ভিডিওটি দেখে আমার উপকারে এসেছে, এই কথাটাকে আপনাকে বলতে হবে। তো দেখুন আপনারা দিন, কেন আমিও ফার্মারকে দিয়ে ব্যবহার করাইছি, সেখানে ফার্মার বিরাট উপকৃত পেয়েছে। এবং পাখির এফসিআর দু কিলোতে one point one point five zero বা ফাইভ জিরো যদি থাকে, সেখানে আপনার ফোর জিরো এফসিআর আসবে, ফোর জিরো। আপনি একবার ট্রাই করে, কারোর যদি ফার্ম থাকে সেখানে ট্রাই করে দেখুন, অবশ্যই সুফল পাবেন। আমার চ্যানেলে কোনো ফালতু কথা পাবেন না কো। আপনারা একবার ট্রাই করে দেখুন, আমার চ্যানেলে যে সমস্ত ভিডিওগুলো আছে আপনারা একবার ট্রাই করবেন। ট্রাই করে যে মেডিসিনের নামগুলো বলা হচ্ছে সেই মেডিসিনের নামগুলো যে যে রোগের জন্য বলা হচ্ছে সেই সেই রোগের জন্য আপনারা ট্রাই করুন, অবশ্যই ভালো ফল পাবেন। এবং ভালো ভালো ফল পেলে অবশ্যই আমার চ্যানেলে একবার কমেন্ট করবেন, দাদা না ঠিক আছে আপনি যে মেডিসিনগুলো বলেছিলেন সেই মেডিসিনগুলো আমি খাইয়ে আমার মুরগির ভালো রেজাল্ট করতে পেরেছি। তো এইভাবে দাদা আমার আমার চ্যানেলে যে মেডিসিনগুলো বললাম আপনাদেরকে, সেই মেডিসিনগুলো আপনারা ইউজ করেন, আশা করি উপকৃত পাবেন।